তো good morning Uttaran family. Actually আজকে অনেকটা লেট হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে। তো অ্যাজ ইউজুয়াল আজকে উইকডে, তো আজকে আমার এখনও ছুটি আছে। তো আজ আর আজকাল পরশু তিন দিনই ছুটি আছে। তো ও চলে গেছে অফিস সকালে, যেরকম ও যায়। আর আমি এই জাস্ট ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে এগারোটা পনেরো। এই জাস্ট ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। ঠিক ব্রেকফাস্ট তো হয়ে গেছে আমাদের। তো এখন একটু বসে গল্প টল্প হচ্ছিলো। তো এখন যাই একটু সেলুনে, একটু চুলটা কাটার দরকার আছে। চুলটা একটু বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে মানে তোমাদের হয়তো লাগবে অনেক বড় হয়নি, তো আমার কাছে এই চুলটা অনেক বড়, কারণ আমি বেশি চুল রাখতে পারি না, ঠান্ডা মাথা ঠান্ডা মানে ঠান্ডা লেগে যায় চুল বেশি বড় রাখলে। এখন যাই একটু সেলুনে। সয়াবিনের তরকারি আর ভাত। তো বন্ধুরা অ্যাকচুয়ালি আমি এই খাওয়া দাওয়া করে নিলাম, তো দেখলেই তোমরা। তো আমি এখন একটু বেরোলাম বেরোলাম কারণ কারণ হচ্ছে এখন ও আমাকে বলে গেছে আজকে আমাকে অফিস থেকে আনতে যেতে। তো ওর পাঁচটায় ছুটি, তো এখন প্রায় চারটে বেজে গেছে, আমি বেরিয়ে গেছি, কারণ আমি জানি এক ঘন্টা টাইম লাগবে, অনেক ট্রাফিক থাকবে এখন। তো আমি ওকে যাবো, ওকে অফিস থেকে পিক আপ করবো, পিক আপ করে একটা জায়গায় যাবো ওকে নিয়ে গেছে। তো এখন ভেলপুরি খাওয়া হচ্ছে।
সো এটা হচ্ছে ব্যাঙ্গালোরের ডাবল ডেকার ফ্লাইওভার বা ব্রিজ, যেটা এই কিছুদিন আগেই ওপেনিং হয়েছে। আর আমাদের ইন্ডিয়ার মধ্যেই একখানাই ডাবল ডেকার মানে ব্রিজ আছে। তো এটা স্টার্ট হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরের জয়নগর থেকে আর শেষ হচ্ছে এইচএসআর লেআউট, যেখানে ব্যাঙ্গালোরের ট্রাফিক মানে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছতে প্রচুর টাইম লাগে। শুধুমাত্র আমরা অনেকটা দূর পৌঁছে গেছিলাম টোয়েন্টি ওয়ান মিনিটসে। তো পৌঁছে গেছি আমরা এই এক্সিবিশনে, যেটা হচ্ছে এইচএসআর লেআউটে। তো এখানে একটা ক্লোদিং এক্সিবিশন হচ্ছে, যেখানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ক্লোথস পাওয়া যাচ্ছে খুবই কম দামে। আমি জাস্ট একটা ছোট এক্সাম্পল দিচ্ছি, যেমন কি ফাইভ থাউজেন্ডেরটা মেবি বারোশো পনেরোশোর মধ্যে পেয়ে যাবে। তো কেনাকাটি হয়ে যাওয়ার পরে আমাদের এই সেম প্লেসেই একখানা ছোট্ট ক্যাফে টাইপের ছিল, ওখানে আমরা খেয়ে নিলাম হচ্ছে চিজি ফ্রেঞ্চ ফ্রাই, যেটা কর্তামশাইয়ের খুবই ফেভারিট, কারণ কি ও চিজ পার্সোনালি খুবই ভালোবাসে। আমি খুবই রেয়ার খাই। তো তোমাদের মধ্যেও কার কার চিজ রিলেটেড যে কোনো খাবার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা এনজয় করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
অ্যাকচুয়ালি যেখানে আমরা, তোমরা দেখলে ব্লগে যে আমরা ওই এক্সিবিশনটাতে গেছিলাম, আর মা আর বাবার, আমার বাবার জন্য আর ওর বাবার জন্য, শ্বশুরমশাইয়ের জন্য দুটো শার্ট কেনা হয়েছে, দুজনের এক দুটো। তো যে শার্টগুলো কেনা হয়েছে সেটা হচ্ছে এই যে এই শার্টটা নেওয়া হয়েছে বাবার, আমার বাবার, এই এই শার্টটা নেওয়া হয়েছে ওর বাবার জন্য। তো এই একটু আগে বাড়ি ঢোকা হলো। বাড়ি ঢুকে অ্যাকচুয়ালি ওর খুব একটা খাওয়ার মানে ওর খিদে নেই, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, খেয়ে নিয়েছিলো বলে আর খিদেও নেই। তো আমি বাবারও খাওয়া হয়ে গেছিলো, আমার লেট হচ্ছিলো বলে বাবাও খেয়ে নিয়েছে। তো আমি ঢুকে এই রুটিটা একটু রুটি খেলাম ওই সোয়াবিনের তরকারি দিয়ে সকালে, ব্যাস। আর তারপরে এখন অলরেডি বিছানায় চলেও এসেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা পরবর্তী নতুন ব্লগে। তো তোমাদের যদি এই ব্লগ কিছুটাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমাদের Uttaran ফ্যামিলির মেম্বার হয়ে ওঠোনি বা হওনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে মেম্বার হয়ে যাও। আর যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করো। আর তোমাদের যেটা দেখালাম যে এখানে আমরা গেছিলাম যে আজকে এক্সিবিশানটা এইচএসআর লেআউটে, তো ওখানে যদি পারো তাহলে প্লিজ যেও, খুব একটা খারাপ জিনিসও নেই, আর যে খুব হাইফাই জিনিস আছে তাও নয়, কিন্তু হয়তো কিছু তোমরা সেখান থেকে কিছু পেল কিনলেও কিনতে পারো। আমার আমাকে বলছিল নিতে, কিন্তু আমার এখনও সত্যি কথা প্রচুর জামা কাপড় আছে বলে আমি আর নিইনি, কারণ দরকার নেই, যতটা দরকার নেই ততটা যখন দরকার হয় তখন নিই, না হলে বেকার আমি কিনে জামা কাপড় ফেলে রাখি না। তো ব্যাস এইটুখানি, তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।